আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে সোলার সিস্টেম করবেন, অনেকের মধ্যে লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক কোয়েশ্চেন থাকে। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো ভিডিওতে বা ফোন কলে কথা বলে কিন্তু সমাধান হওয়া যায় না। সেজন্য দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত এক ভাই, তিনি গোপালগঞ্জ থেকে আসছেন, তপন ভাই। এই যে আমাদের তপন ভাই নিজ দায়িত্বে তিনি কিন্তু একটি ইনটেক ব্যাটারি দেখছে, কারণ তিনি আসলে অনেক দূর থেকে আসছেন। তার একটি স্বপ্নের প্রজেক্টে তিনি একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে সোলার সিস্টেম করবেন, তাই তিনি নিজ দায়িত্বে সশরীরে মূলত ব্যাটারি আনবক্সিং দেখছে। কি ভাই, নতুন ব্যাটারি পাচ্ছেন তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অবশ্যই নতুন।
দর্শক, আমাদের প্রতিটি ইউনিট আপনারা যদি নাও আসেন, ঢাকার বাইরে থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে পণ্য অর্ডার করলেও কিন্তু আপনারা এই ধরনের ইনটেক প্রোডাক্টে আপনারা ব্যাটারি বিএমএস কেবল অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম কেবল ইনভার্টারের মাধ্যমে আপনারা এই ধরনের কেবলগুলো পেয়ে যাবেন এবং একটি ফ্রেশ প্রোডাক্ট পাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু 6000 লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি, গ্রোওয়াটের 51.2 ভোল্ট। এটা দিয়ে আপনারা 5 কিলো বা যে ধরনের মেশিনগুলো 48 ভোল্ট সিস্টেম, সেই মেশিনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তপন ভাই, আপনার মেশিনটি কত ভোল্টের?
6.5K, মানে 6500।
আচ্ছা, ওয়াটের 48 ভোল্ট, 4 ব্যাটারি সিস্টেম, তাই তো?
48 ভোল্ট। হ্যাঁ হ্যাঁ।
তো পানি ব্যাটারি নিলে 4টা ব্যাটারি লাগবে, আর যদি আপনার লিথিয়াম ব্যাটারি নেন এই ধরনের 48 ভোল্ট অথবা 51 ভোল্টের ব্যাটারি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ প্রোডাক্ট, একটি সিঙ্গেল স্পটও কিন্তু নেই। এটা হলো পজিটিভ টার্মিনাল, এটা হলো নেগেটিভ টার্মিনাল। এই ব্যাটারিগুলো কিন্তু 8 থেকে 9টি ব্যাটারি একসাথে সিঙ্ক্রোনাইজ করা যায়, প্যারালাল করা যায়। এটা 6000 লাইফ সাইকেল, তার মানে বুঝতেই পারছেন মিনিমাম আমরা আশা রাখতেই পারি 15 বছর ব্যবহার করা যাবে। 6000 লাইফ সাইকেল মানে বুঝতেই পারছেন, আমরা যদি প্রতিদিন একবার চার্জ ডিসচার্জ করি এক সাইকেল, সেই হিসাব করলে কিন্তু বছরে 365 থেকে 363 সাইকেল ইউজ হচ্ছে। সেই হিসাব করলে কিন্তু মিনিমাম 15 বছর ক্রস করবে এই লিথিয়াম ব্যাটারিগুলো। আর এই ব্যাটারিগুলো অফিসিয়াল হয় 5 বছরের ফ্রি সার্ভিস এবং 3 বছরের কিন্তু ব্যাটারি সেল, বিএমএস এবং অন্যান্য পার্টসে কিন্তু রিপ্লেসমেন্ট পাচ্ছেন। এই ব্যাটারিগুলো ips Bazar আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ঢাকার বাইরে রয়েছেন, আমাদের ভাই তপন ভাই কিন্তু সরাসরি আসছেন, আপনারাও এসে প্রোডাক্টগুলো দেখে ক্রয় করতে পারবেন। মুজিব, এখানে কি রয়েছে দেখাও তো।
এখানে ব্যাটারি স্ট্যান্ড রয়েছে,
আচ্ছা, স্ট্যান্ড রয়েছে। যারা মাউন্টেন সিস্টেমে লিথিয়াম ব্যাটারিগুলো চাচ্ছেন মাউন্টেন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একেবারে হ্যাঁ এই ধরনের স্ট্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন, যা একটি ইউনিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে।
ব্ল্যাক মাউন্টেন।
পাশাপাশি কিছু টুলস রয়েছে, লাক্স রয়েছে এবং যেগুলো মূলত প্রয়োজন হয় একটি কম্বো সেট পাচ্ছেন। তো গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারি যারা চাচ্ছেন, পাশাপাশি গ্রোওয়াটের পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের প্রিজমেটিক সেল এবং সিলিন্ডার সেলের লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো মুজিব, একটু কানেকশনটা বলো তো সহজে।
Very simple, positive and negative.
Okay,
যে মেশিন আছে ইনভার্টারের ব্যাটারি পজিটিভ আর ইনভার্টারের ব্যাটারি নেগেটিভ, জাস্ট এই কানেকশন।
হুম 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 ওকে। তার প্যারালাল করার ক্ষেত্রে ওখানে
কানেকশনের ক্ষেত্রে আরেকটা ব্যাটারি যে সময় হবে, ব্যাটারি যে সময় হবে এই সময় positive to positive, negative to negative option রয়েছে।
ওকে okay option রয়েছে, তাই তো? আচ্ছা, এছাড়া বিএমএস কানেকশনের ক্ষেত্রে কি কোনো জটিলতা আছে?
বিএমএস কানেকশনের জন্য কোনো জটিলতা নেই, একদম ইজি, একদম সহজ।
সহজ একদম। আচ্ছা দর্শক, আমরা সহজেই একটি বিএমএস কানেকশন করতে পারবো, সেই জন্য আমাদের ইঞ্জিনিয়ারের কাছ থেকে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো নিয়ে নেবেন, কীভাবে আপনারা কানেকশন দিয়ে দিবেন। তো তপন ভাই, আপনার যে যে বিষয়গুলো রয়েছে আপনি এখন সরজমিনে জেনে নেবেন, এবং যদি কোনো প্রয়োজন হয় ঢাকার বাইরে যখন আপনারা ইনস্টলেশন করবেন আমাদের টেকনিক্যাল টিমের সাথে কথা বলে আপনি এই সেটআপগুলো সহজে করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলের সাহায্যে। তো দর্শক, আজকে এই ছিল আমাদের গ্রোওয়াটের 6000 লাইফ সাইকেল লিথিয়াম ব্যাটারি। যারা এই ধরনের ব্যাটারিগুলো চাচ্ছেন, আরেকটা বিষয়, এই ব্যাটারিতে কিন্তু ডিসপ্লে নেই, ডিসপ্লে সহ আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত দর্শক, শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি নয়, অন্যান্য সোলার ইনভার্টার, সোলার আইপিএস, ছোট বড় সকল ক্যাপাসিটির প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এবং কি যারা ডিসি সোলার সিস্টেম করবেন সেই ধরনের ডিসি প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে, প্রচুর প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।